ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। ও মা গো, মাই কি সুন্দর, মাইয়ের বাড়ি কোনায় রে? এ হচ্ছে হনো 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 হনো।
কে আমনে তোমার পারফরমেন্স কথা কই।
তোর বাড়ি কোনায়?
আবাই তো উত্তর হারানা উত্তর।
কার মাইয়া তুই?
অফিস মিয়ান মাইয়া।
ও মফিজ কাকার মাইয়া নি?
আনের কায়া করতো না, আনের বাইয়ে না।
না, আর ভাই না তো আর কাকা নই বানা জানান না তাই। এত দের মে সুন্দর গে মাইয়া সাইতে কইতে পারতেন না, আগে তার ভাই হইতাম কাকা হয়। আর দেখতে কেরম লাগে?
আমি দেখতে তো বুয়া বাড়াগো মতন লাগে, আর কে লাগবে ও।
তুমি জানো নি আর বয়স কত? আর বয়স 20-22 বছর হইব এরম মেয়ে।
হ্যাঁ।
কারণ না কত শত 80 বছরের বুয়ার অংশ লাগে সে হাতানের বয়স আর।
বাতাসে দাঁড়িয়ে কিনা হাঁকি গেছে আর এমনি আর বয়স হয় না। তুমি জিজ্ঞাসা তোর বাপের।
আমি কিন্তু আসলে লুচ্চে আছেন।
না, তোমার কিন্তু সুন্দর লাগে এরাইছে।
লুচ্চে আছেন দুটো মেয়ে থানা।
একবার পিছনে তাকাও সুন্দরী, একবার পিছনে।
কি ও কাকা?
হ্যাঁ, কিছু।
তুমি মাইয়া ওকে আনি দেন, আমরা কি মাইয়া বলাইছেন?
ও কোন সময়?
আমরা দেখলাম তো আমনে এনে বলাইছেন যে।
কোনানে তোমরা কোনানে দেখছো?
আরে আপনি এনে খাড়া খাড়া দেখছি।
তোমরা এখানে কি টাকা আনছো? তোমরা বয়সে আমরা হলাই করতাম যাইতাম সকালে।
এটা বুঝছি, এটা বুঝছি, আমরা মাইয়া আমার বয়স বুঝি 22 বছর।
কে কইছে আর বয়স 80 বছর? তখন দাঁড়িয়ে হাঁকি গেছে কই।
তা আমরা মাইয়া কিলে কোথায় আমার বয়স 22 বছর।
মাইগলা এনে কথা কইছে আরে, মানে গটক টটক করি তো।
আচ্ছা তুমি বিচার দিম, আপনি চরিত্র তো এরকম মেয়ে, আমরা
আচ্ছা সাথে বেগিন বিচার দিম আমরা
না, কইও না, কইও না, কইও না,
জানতাম না।
না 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 না
না না না, এরকম হইতো না কাকা।
না বাতিজারা, বাতিজারা কইও না, বাতিজারা হনো হনো, তোমরা এদিকে আইও, এদিকে আইও, এদিকে আইও।
না না কাকা, এটা মাই ইয়ো
তোমার শাশুড়ি তুমি কইও টইও না কেন? এখানে সরম হইলে সরম বুঝছো না,
না না, আমরা কই দিম না।
কই দিম না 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 না।
কইও না, থাক, ইয়া করিও ধরো তোমরা ইয়া দোকানে যাই কিছু খসর টসর চা পানি খাইও। হ্যাঁ, খাই টাই।
ওই তো কাকা অনেক না লাইনে আছে।
ওই তো কাকা অনেক লাইনে আইছেন আপনি এতক্ষণ পর।
আচ্ছা সমস্যা নাই, তোমরা বাতি টাতি যা হইবে কিছু হইতো না তুই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা কাকা ঠিক আছে, আরো ফেম করিয়ে না তো না ভাই।
আচ্ছা যা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আচ্ছা যাও।
আচ্ছা আমরা আছি।
হ্যাঁ সারে হালার তালারে কতুন চলিয়ে আইছে। আজ যদি ঘর লাগতুন কইতো আর তো বাসা বন্ধ যাইতে না, ঘর জানা বন্ধ দিতে সালা বাঁধি দান লাগলো। আজ থাক, যা টিয়া দিছি কিন্তু খসর টিয়া করো কি খাক থাক, এটাই ভালো হয়েছে। আর ঘর টর জানতো না, আজ যাই গো বাইর দিকে চলেছি। রাস্তায় অনেক কোনো দিকে রেঞ্জ বাবুরা কান ধরছি আর কোনো কারো মাইয়ে দিকে না নড়িয়ে।